মিষ্টির দোকানে সকাল সকাল যে হিঙের কচুরিটা ভাজা হয় আর তার সাথে যে আলুর তরকারিটা দেয়, কি দারুণ খেতে লাগে তাই না? সকালের জলখাবার তো একদম জমে যায়। সেটা যদি বাড়িতে বানানো হয় তাও একদম দোকানের মতো স্বাদে। তো দেখে নাও পুরো রেসিপিটা। প্রথমেই আমি নিয়ে নিয়েছি ময়দা, আর ময়দার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু নুন, দিয়ে দেবো অল্প করে একটু চিনি, আর দিয়ে দেবো বেশ খানিকটা তেল। লুচির থেকে কচুরিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি হয়। এবার এই সব কিছু দিয়ে ময়দাটাকে খুব ভালো করে ময়াম দেব। ময়াম যত ভালো হবে ময়দা কচুরিও তত ভালো হবে। তো অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা এবার আমি ভালো করে মাখতে শুরু করব। একবারে পুরো জলটা দিয়ে দেবো না, অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে কিছুক্ষণের জন্য এটা রেখে দেবো। এবার কচুরির পুরের জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা ছোলার ছাতু, আর তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু নুন, একটু চিনি, আর দিয়ে দেবো বেশ খানিকটা হিং। যেহেতু হিঙের কচুরি তাই হিঙের পরিমাণটা তো একটু বেশি লাগবেই। ময়দার পরিমাণ অনুযায়ী তোমরা হিঙের পরিমাণটা দেবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে জল দিয়ে এই ছাতুটাকে আমি মেখে নেব। বেশ শক্ত মতো করে মাখতে হবে, নরম করলে কিন্তু হবে না, তাই অল্প অল্প করে জল দিচ্ছি আর তারপর মেখে নিচ্ছি ছাতুটাকে। ছাতুর পুরটা তো রেডি হয়ে গেছে, এবার এটাকেও রেখে দেব। আর মিষ্টির দোকানে যে স্পেশাল তরকারিটা পাওয়া যায় সেটাও আমি এবার বানিয়ে নেব। তার জন্য প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করতে হবে। কড়াইতে তার জন্য গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, সেগুলো নাড়াচাড়া করে কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আর তারপর দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে 5 ফোড়ন হিং আর ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। তারপর দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এর জায়গায় তোমরা আদা আর কাঁচা লঙ্কা থেতো করেও ব্যবহার করতে পারো। এরপর তেলের উপর এগুলোকে নাড়াচাড়া করে তারপর ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। মিষ্টির দোকানে সাধারণত আলুটা খোসাসহ ব্যবহার করা হয়, তবে এখন আলুর খোসায় যে পরিমাণ নোংরা তাই আমি খোসাসহ আর ব্যবহার করিনি। তাই আলু দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে একে একে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। খেয়াল রাখতে হবে তলায় যেন ধরে না যায়, তাই একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা না দিলেও চলে। আর দিয়েছি একটু চিনি আর একটু গরম মশলা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই সমস্ত মশলার সাথে আলুটা একটু নাড়াচাড়া করে কষে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সিদ্ধ করা মটর। এর জায়গায় অনেক দোকানে ছোলার ব্যবহারও করা হয়, তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা ব্যবহার করতে পারো। এবার আলুর সাথে মটরটাকেও একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দেব। জলটা দিয়ে কিছুক্ষণ ফুটতে লাগুক, চলো ততক্ষণ আমরা ময়দাটা রেডি করে ফেলি। এবার ময়দাটা অনেকক্ষণ রেস্ট হয়ে গেছে, এটা থেকে একটা লিচি কেটে নেব। আর লিচি কেটে নিয়ে ভালো করে হাতের মধ্যে গোল করে পাকিয়ে নেব। লিচির গায়ে যেন কোনো ফাটল না থাকে সেইভাবে লিচিটাকে সুন্দর করে পাকিয়ে নেব। আর তারপর যে ছাতুর পুরটা আমরা তৈরি করেছি হিং দিয়ে, সেটাকেও গোল করে পাকিয়ে নেব।
এবার ময়দার লেচিটাকে এভাবে হাতের সাহায্যে ছড়িয়ে নেব। কচুরির আকার লুচির তুলনায় একটু ছোট হয়, তাই লিচিটাও আমি একটু ছোটই কেটেছি। এবার এর মধ্যে ছাতুর পুরটা দিয়ে বালিশের ওয়াশার পরানোর মতো করে সুন্দর করে ঢেকে দিতে হবে আর মুখটা ভালো করে এভাবে হাত দিয়ে ঠেসে গোল করে পাকিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু বেলার সময় একটুও ফেটে যাবে না। এবার চলো এটাকে বেলে ফেলি। একটা বেলুন নিয়ে তার উপর হাত দিয়ে এভাবে ঠেসে অল্প করে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার হালকা হাতে এটাকে বেলে নেব। বেলার সময় কিন্তু উল্টাবো না, এক পাশেই আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে লেচিটাকে বেলে নিয়েছি। হালকা হাতে বেলতে হবে যাতে ফেটে না যায়। যদিও পুরটা ভালোভাবে ভরা হলে একটা কচুরিও ফেটে যাবে না, প্রত্যেকটা একদম সুন্দর বেলা হবে। দেখো আমার কচুরি বেলা তো হয়ে গেছে, আর ওইদিকে আমাদের তরকারিও কিন্তু ফুটে গেছে। একবার দেখিয়ে দিই তোমাদের। দেখো তরকারির ঝোলটাও কমে এসছে আর আলুটাও একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার প্রথমে যে গোটা মশলাগুলো আমি শুকনো কড়াইতে ভেজে নিয়েছিলাম সেগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দেবো নামানোর আগে। দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিলেই আমাদের তরকারি একেবারে রেডি। এবার তেল গরম করে নিয়ে তার মধ্যে এক একটা করে কচুরি ছেড়ে দেবো। প্রথমে কচুরিটাকে তেলের উপর একা একাই ভেসে উঠতে দেবো, তারপর উল্টে দুদিকেই সমানভাবে ভেজে নেব। আর দেখেছো প্রত্যেকটা কচুরি কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে। আর কচুরি যখন ফুলকো ফুলকো হয় তখন কিন্তু ভাজতেও খুব মজা লাগে। তো এক একটা করে কচুরি আমি ভেজে নিয়েছি, আর কচুরিগুলো প্রত্যেকটা সুন্দর খাস্তাও হয়েছিল আর খেতে হয়েছিল একদম ফাটাফাটি। তো তোমরাও ওয়েট না করে কালকে সকালের জলখাবারেই এরকম হিঙের কচুরি আর তরকারিটা বানিয়ে ফেলো। আশা করছি বাড়ির সকলের খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো যাতে নতুন ভিডিও আসলেই তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।